Welcome back FM Shishir 002। আবারও হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ঘটনায়। আরেকটি কথা, আপনারা যারা আমাদের এফএমগুলো শোনেন, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের বেশি বেশি কমেন্ট করবেন, আপনাদের মতামতটি জানিয়ে দিবেন। আর আপনাদের সাথে যদি কখনো এমন ঘটনা ঘটে যায় তাহলে আপনি চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের জিমেল mdshishir973gmail.com, আপনি চাইলে আপনার ঘটনাটি লিখে পাঠাতে পারেন। কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি এফএমে ঘটনায় চলে যাব। ঘটনাটি যদি হয় মাছ ধরা নিয়ে তাহলে কেমন হয়? আপনারা কি কখনো বিলে মাছ ধরতে গিয়েছেন? আমি আর আমার খালাতো ভাই বিলে মাছ ধরতে যাওয়ার সময় আমাদের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। আপনারা হয়তো ভালো লাগবে আপনাদের। আমার খালাতো ভাইয়ের বাসা রাজশাহীতে আর আমাদের বাসা চলন বিলের পাশে। তো আমার খালাতো ভাই আমাদের বাসায় বেড়াতে এসে, খালাতো ভাইয়ের নাম শরীফ, আর আমার একটা বন্ধু আছে তার নাম তৌসিফ, আর আমি শিশির। তো আমাদের বাসায় বেড়াতে আসার পরে আমার বন্ধু আইসে আমার বাসায় যে, শিশির মাছ ধরতে যাবা, চলো যাই। আমি বললাম মাছ ধরতে না যাব না, খালাতো ভাই এসে। আমার খালাতো ভাই বলে উঠলো, শিশির চলো যাই, মাছ ধরতে তো ভালোই লাগে, চলো। রাত আনুমানিক 10টা, ঠিক 10টা বাজে এমন। তো চলে গেলাম মাছ ধরতে। আমাদের গ্রামে অঞ্চলে হয়তো আপনাদের এলাকায় কি বলে জানি না, ফাঁসা, আমরা ফাঁসা দিয়ে মাছ ধরতাম। তো যার পরে আমরা চলন বিলের প্রায় মাঝখানের দিকে এক কোণে বিলের মধ্যে নামলাম। নামার পরে তসিফরে বললাম তুই ওদিকে যা, আর আমার খালাতো ভাইরে বললাম, শরীফরে বললাম যে তুমি এদিকে যাও আর আমি এদিকে যাই। তো তিনজন তিন দিকে যাওয়ার পরে আমি প্রায় আনুমানিক 10টা 38 39 এমন, ঠিক এমন বাজে। তো বাজার পরে আমি মাছ ধরতেছি ঠিক আমাদের আবার মাছ ধরার নেশা অনেক, তো মাছ ধরা অনেক ভালো লাগে। তো নেশা মানে কি বলবো, মাছ ধরার কথা শুনলে অনেক ভালো লাগে। তো গেলাম, যাওয়ার পরে ওরা দুজন ওইদিকে গেল, আমি এদিকে এলাম। তো আমি মাছ প্রায় মারছি অনেকগুলো, প্রায় 2 কেজি প্লাস এমন অনেকগুলো মাছ। আমার ব্যাগ প্রায় ভরে গেছে। তো ছোটো ব্যাগ, বস্তা নিয়ে তো যাওয়া যায় না। তো ব্যাগ ভরে যাওয়ার পরে রাত বাজে আনুমানিক 11টা 11:30। তো আমার লাইট ছিল হাতে, তো লাইটটা যখন আমি মাছ একটা দেখি, তো বড় সড়ো মাছ ছিল, তো মাছটা আর খুঁজে পাই না, মানে ফাঁসা দিয়ে গাওয়া দেওয়ার আগে মাছটা চলে যায়। তো তখনই আমার লাইটটা আবার ওই সামনের দিকে মারি আমি, তখন একটা দেখি বিড়াল, মানে পানির মধ্যে বিলের মধ্যে বিড়াল। খালাতো ভাই তসিফ ওরা তো ওইদিকেই গেছে, আমি তো আরেক দিকে। তো তাদেরকে ডাক, অনেক মানুষ আছে, তো আমার কাছে তো মানুষ নেই, ওই পাশে মাছ ধরতেছে অনেকগুলো। তো আমি মারার পরে লাইট ধরছে এখন থেকে বিড়াল, আমি ভয় না পেয়ে সামনের দিকে গেলাম। যাওয়ার পরে দেখি বিড়াল না, বিড়ালের সামনে গেলাম না, তো দেখলাম বড় সড়ো বিড়ালই, ভয়ঙ্কর কালো। ভয় পাইছিলাম অনেক। তো এত বিলে তো পানি, তো বিড়াল কেমনে আসে? তো আমি সামনের দিকে লাইট ধরলাম, নিচে লাইট ধরার পরে সামনের দিকে আমি যখন লাইট ধরি তখন আমি বিড়ালটা আর দেখি না। তো আমি ভয় পেয়ে যাই অনেক। আমার সাথে ফোন ছিল, আমি ফোন দিলাম, শরীফকে ফোন দিলাম। ফোন দেওয়ার পরে বলে কই তুই? আমি বললাম এই যে এদিকে এসে, কোণে আছে। ও আচ্ছা ঠিক আছে। মানে বলে যে কিছু হয়েছে? আমি বললাম না তেমন কিছু হয় না। আচ্ছা ঠিক আছে, আর কিছুক্ষণ পরে চলে যাব। তো যাওয়ার পরে বিড়াল আর দেখি নাই। তো তারপরে 12টা 12:30টার দিক ঠিক এমন, তো মাছ ধরলাম। ধরার পরে আমি পিছে ঘুরছি, এখন দেখি বিড়াল আমার পিছে, কালো ওই বিড়ালটাই পিছে।
আমি দেখে অনেক ভয় পেয়ে যাই। তো বিড়ালটা কোথায় আসে, কোথা থেকে আসে আবার চলে যায়, চোখের পলকেই চলে যায়। তো আমি দেখে অনেক ভয় পাই। তারপরেও ওদেরকে আর বললাম না, ওরা ভয় পাবে। তো বিলটা আমাদের চেনা পরিচিত আর চলাফেরা করি আমরা এদিক দিয়ে, তেমন কোনো সমস্যা হয়নি। তো তারপরে আমি যখন লাইট মারি, বিড়াল আমি দেখি না ভাই, আমি অনেক ভয় পাই ভাই। তারপরে আর এমন চিন্তা অনেক ছিল যে আসলে এই বিড়ালটা কোথা থেকে আসে বা কোথায় চলে যায়, এটা নিয়ে কতক্ষণ ভাবলাম। আসলে ভাই আমি ভয় পেয়েছিলাম অনেক। তারপরে আমি সামনের দিকে আগালাম, রাত প্রায় একটা বাজা বাজা ভাব। তো তখন আমি তাদেরকে ফোন দিলাম, যে খালাতো ভাইরে ফোন দিলাম আর আমার বন্ধু শরীফকে ফোন দিলাম। তো আসার পরে তারা আসলো, আমার দেখে ওরা বলছে যে কিছু হয়েছে নাকি। আমি বললাম না তেমন কিছু হয়নি, চলো বাসার দিকে যাই। ভাই আমি যখন বাসার দিকে রওনা দিই তিনজন একসাথে, ভাই আমার সামনে আবারও বিড়ালটা। আমি বলি তোমরা কিছু কি দেখছো? ওরা বলে না শিশির, আমরা তো কিছু দেখি না, তুমি কি দেখছো, ভয় পাচ্ছ কেন, কি হয়েছে তোমার? আমি বললাম না তেমন কিছু না, চলো। তখন আমি বাসায় যাই, গোসল টোসল করি, ঘুমাই। ভাই আমি স্বপ্নের মধ্যে ওই বিড়াল দেখি ভাই। স্বপ্নের মধ্যে আমি একদিন, দুই দিন, তিন দিন বিড়াল দেখি। ওই বিড়ালটাই ঠিক আমার চোখের সামনে আসে আর আমি লাফ দিয়ে উঠি। আমার খালাতো ভাই ছিল অনেক দিন, সে বলে কি হয়েছে শিশির, এমন করতেছিস কেন, ওই বিলে মাছ ধরতে যাওয়ার পর থেকে এমন করতেছিস কেন, কি হয়েছে আমার সাথে শেয়ার কর। আমি তার সাথে শেয়ার করি যে তোরা যখন ওইদিকে গেছিলি, শরীফ যখন ওইদিকে গেছিলো, তখন আমি তো সোজা চলে গেলাম। তখন আমি মাছ ধরতে ধরতে অনেকগুলো মাছ ধরার পরে আমি সামনের দিকে যখন লাইট ধরি তখন আমি বিড়াল দেখি। বিড়ালটা ছিল কালো রঙের, ভয়ঙ্কর। তো এটা দেখে আমি অনেক ভয় পেয়ে যাই। তো একবার দেখছি সামনের দিকে যখন আমি ধরি লাইটটা, আমার চোখের একদম সামনে পড়ে যায়। তো তারপর আমি নিচে আমার ব্যাগের দিকে লাইট ধরার পরে আমি আবার লাইট ধরি, বিড়ালটা উধাও হয়ে যায়, আমি বিড়ালটা দেখি না।
তো বিড়ালটা কোথায় গেল সেটা নিয়ে আমি কখন ভাবলাম, আসলে আমি কিছু খুঁজে পাইলাম না, বাট আমার সাথে এমনও কখনো ঘটনা ঘটে নাই। তারপরে কিছুক্ষণ যাওয়ার পরে তারপরে আমি আবার দেখি পিছে আমার ওই বিড়ালটা, ওই সেম বিড়ালটাই আমার পিছে। তারপরে দেখি আমি ভয় পেয়ে যাই। তারপরে আমি তোদের ফোন দিই, তোরা আসিস আমার কাছে। তারপরে আমি বাসায় যাওয়ার রওনা দিলাম। তো রাস্তার মাঝখানে এসেও দেখছিলি না আমি হঠাৎ করে দাঁড়িয়ে গিয়েছিলাম, তখন আমি দেখি সামনে বিড়াল। চোখের পলক ফেলার সাথে সাথে দেখি আবার উধাও হয়ে গেছে। আমি দেখে তোদেরকে শেয়ার করে নিই, তখন তোরা ভয় পেয়ে যাবি। তারপর আমি যখন বাসায় আসি, গোসল টোসল করি, খাওয়া দাওয়া করে ঘুমাই। আমি ওই সেম বিড়ালটাই স্বপ্নের মধ্যে দেখি, একদিন দুদিন তিন দিন দেখতে থাকি। তারপর আমি অনেক ভয় পেয়ে যাই। সে বলল, খালারে বল, খালুরে বল, দেখ সমাধান তো আছে, চিকিৎসা তো করতে হবে। তো এভাবে ভয় পেলে তো খারাপ দেখায়, শরীর টরীর নষ্ট হয়ে যাচ্ছে। খালারে বলি, আমি বলি না থাক, আগে বলিস না। তারপরে ও বলে খালাকে, আমি তো বলতে পারি না যেভাবে। তো বলার পরে আম্মু আইসে, আম্মু আসার পরে বলে কী হয়েছে শিশির? আমি বললাম সেদিন মাছ ধরতে যাওয়ার সময় এমন এমন ঘটনা, বিড়াল দেখি আমি একবার দুইবার, পিছে দেখি সামনে দেখি স্বপ্নে দেখি, ওই সেম বিড়ালটা, এক বিড়ালটাই। তো আমাদের কাছে শেয়ার করিস নি তুই, আমাদের বলতি। পরে আমার আম্মু বলে কাল কবিরাজের আমি ডাক দিতেছি, কবিরাজ আসবে, তুই বাসায় থাকিস, যখন আসবে আমি তোকে ফোন দেবো। তো আমার আম্মু আমাকে ফোন করে, দেখি কবিরাজ আইসে আমার বাসায়। তো আসার পরে বলে যে জিন ছিল, ওইটা জিনের রূপ ধরে বিড়াল হয়ে এসেছিলো, তো তাকে ভয় দেখানোর জন্য, এমনিতে কোনো ক্ষতি করবে না। আর ওই জিনটা ওদিক দিয়ে ঘোরাফেরা করে আর সবার সাথে সাক্ষাৎ করে না, বাট আমার তুলা রাশি ছিল সেই জন্য হয়তো আমি দেখছি, আর আমার তুলা রাশি। তো দেখার পরে আমার একটা তাবিজ দিল, পানি পড়া দিল, আর বলছে যে তুমি 3 দিন, আর 3 দিন আমি তোমাদের বাসায় আসবো, তোমাকে ঝাড়া দিয়ে যাব।
কবিরাজ বললো 101 টাকা দিতে হবে। তো আমার আম্মু 101 টাকা দিল আর তাবিজ দিল আমাকে। ওই তাবিজটা আমি আমার হাতে বানলাম। তারপরে আর এমন ঘটনা আমার ঘটে নাই। অনেকদিন যাওয়ার পরে এমন আর ঘটনা দেখে না। আর আমি মাছ ধরতেও যাই নাই, কারণ আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। আসলে আশা করি না এটি যে এমন ঘটনা ঘটবে। চলাফেরা করে ওদিক দিয়ে চলন বিলের পাশেই আমাদের বাসা। আপনারা যদি কখনো আসেন চলন বিল দেখতে পারবেন। বিলটা অনেক বড়, কিন্তু আমি সেদিন অনেক ভয় পেয়ে গেছিলাম। চলাফেরা করি, তারপরও তেমন সমস্যা হয় নাই, তারপর অনেক ভয় পেয়েছিলাম। ঘটনাটি আমাদের এ পর্যন্তই। হয়তো আপনাদের ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। এফএমগুলো আপনাদের কাছে যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের জিমেল দেওয়া আছে, আমাদের জিমেলে আপনি ঘটনাটি লিখে পাঠাতে পারেন।